বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে শনিবার পানাম সিটিতে অজস্র মানুষের সমাগম। এখানে এভাবেই মানুষ দেখার জন্য আসে। আপনারা যারা দেখেন না এর আগে আসতে পারেন। আর এই জায়গাটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে দেখার মতো অনেক ভালো ভালো জিনিস আছে এবং অনেক আগের রাজারা যারা তাদের ঘর বাড়ি ফেলে দিয়ে গেছে, রেখে গেছে, এখানে আসলে আপনারা বিষয়টা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন।
الله أكبر، الله أكبر.
আরে ওটা।